লবঙ্গ একটি প্রাচীন আয়ুর্বেদিক উপাদান, যা এর অ্যান্টিসেপটিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং হজম শক্তির গুণের জন্য সুপরিচিত। এটি শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং নানান স্বাস্থ্য সমস্যা প্রাকৃতিক সমাধান হিসেবেও কাজ করে। বিশেষ করে রাতে লবঙ্গ খাওয়া যৌন স্বাস্থ্য বৃদ্ধি করতে কাজ করবে। এই ভিডিওতে আমরা লবঙ্গের উপকারিতা ও যৌন সমস্যার জন্য কার্যকারিতা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। লবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হল ইউজেনল, যা এর সুবাসের জন্য দায়ী। এই যৌগটি শুধুমাত্র যৌনশক্তি বাড়াতেই সাহায্য করে না, মানসিক ক্লান্তি ও অবসাদ দূর করে। অনেক সময় মানসিক চাপ, অবসাদ বা শারীরিক দুর্বলতার কারণে আমাদের যৌনশক্তি কমে যায়। লবঙ্গের নিয়মিত সেবনে শরীর চাঙ্গা হয় এবং যৌন উত্তেজনা বাড়ে। লবঙ্গে রয়েছে vitamin C, vitamin K, magnesium, calcium এবং ইনজেনল নামক প্রাকৃতিক তেল, যা শরীরের বিভিন্ন সমস্যার প্রতিরোধে কাজ করবে। এছাড়াও এটি অ্যান্টিঅক্সিডেন্টের ভরপুর, যা শরীরের ক্ষতিকারক টক্সিন দূর করবে। লবঙ্গ শুধু শারীরিক নয়, মানসিক চাপ ও উৎকণ্ঠা কমাতেও সাহায্য করে। যখন আমরা অতিরিক্ত চাপের মধ্যে থাকি, তখন আমাদের মন ও শরীর দুর্বল হয়ে যায়, যা যৌন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এক টুকরো লবঙ্গ মুখে নিয়ে চুষে খেলে অথবা লবঙ্গের চা পান করলে মানসিক অবসাদ দূর হয় এবং মেজাজ ভালো হয়। এভাবে যৌন উত্তেজনা ফিরে আসে। লবঙ্গ সর্দি, কাশি ও ঠান্ডার প্রতিরোধের খুব কার্যকর। এটি প্রাকৃতিক মৌসক হিসেবে কাজ করে। সর্দি, গলা ব্যথা, শ্বাসকষ্টের লবঙ্গের রস খুব উপকারী। এক টুকরো লবঙ্গ মুখে রেখে চুষে বা চিবিয়ে খেলে ঠান্ডা, কাশি, এমনকি অ্যাজমার মতো সমস্যার নিয়ন্ত্রণে আসে। তাই লবঙ্গ অনেক সময় সাইনাইটিসের রোগীদের চিকিৎসায়ও ব্যবহৃত হয়।